Hello everyone, student corner চ্যানেলে সকলকে স্বাগত জানাই। তোমরা যারা দু হাজার ছাব্বিশ সালে ইতিহাস পরীক্ষা দেবে, তোমাদের জন্য আজকে মান চারের ফাইনাল সাজেশন নিয়ে আলোচনা করব। এই প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমাদের মোট ছটি প্রশ্ন থাকবে, চারটে বিভাগ থেকে অন্তত একটি করে লিখতেই হবে, মোট চব্বিশ নম্বর। আর যে দুটি বাকি থাকবে তুমি চারটের মধ্যে যে কোনো বিভাগ থেকে লিখতে পারো। আমি প্রত্যেক বিভাগে কোন কোন প্রশ্নগুলি ইম্পর্টেন্ট সেই প্রশ্নগুলি সাজিয়েছি, প্রথম থেকে শেষ অবধি দেখে নাও। আর একটি খাতা পেন নিয়ে বসে পড়ো, প্রশ্নগুলি নোট করে উত্তরগুলো লিখে মুখস্থ করে রাখবে, আশা করি কোনো সমস্যা হবে না। প্রথম উপবিভাগ ওয়ান ফোর পয়েন্ট ওয়ানে দেখো, এক নম্বর প্রশ্ন, উনিশ শতকের বাংলায় নারী সমাজের বিকাশে বামাবোধিনী পত্রিকার ভূমিকা বিশ্লেষণ করো। দুই, ধর্ম সংস্কার আন্দোলনে স্বামী বিবেকানন্দের চিন্তাধারা বিশ্লেষণ করো। তিন, ঊনবিংশ শতাব্দীর বাংলায় নারী শিক্ষা বিস্তারে রাজা রাধাকান্ত দেব কীরূপ ভূমিকা গ্রহণ করে। চার নম্বর, লর্ড মেকলেকে কি কি এদেশে পাশ্চাত্য শিক্ষার প্রবর্তক বলা হয়? পাঁচ নম্বর প্রশ্ন, ওদের নির্দেশনামা আঠারোশো চুয়ান্ন এদেশের শিক্ষা বিস্তারে মহাসনদ বলা হয় কেন? শ্রীরামকৃষ্ণের সর্বধর্ম সমন্বয়ের আদর্শ ব্যাখ্যা করো। ছয় নম্বর। সাত নম্বর প্রশ্ন, হুতুম প্যাঁচার নকশা গ্রন্থে উনিশ শতকের বাংলার কিরূপ সমাজের চিত্র পাওয়া যায়? আট নম্বর প্রশ্ন, এদেশের চিকিৎসাবিদ্যার ক্ষেত্রে কলকাতা মেডিকেল কলেজের কিরূপ ভূমিকা ছিল? যে প্রশ্নগুলি আলোচনা করছি এগুলি কিন্তু খুবই ইম্পর্টেন্ট, আর প্রত্যেকটি প্রশ্ন সালের প্রশ্ন থেকে নেওয়া হয়েছে। এবার উপবিভাগ ফোর পয়েন্ট টু দেখো, কি উদ্দেশ্যে ঔপনিবেশিক সরকার অরণ্য আইন প্রণয়ন করে? দুই নম্বর, আঠারোশো সাতান্নের মহাবিদ্রোহকে কি সামন্ত শ্রেণীর বিদ্রোহ বলা হয়? তিন নম্বর প্রশ্ন, ভারত সভার প্রতিষ্ঠা ও বিকাশে সুরেন্দ্রনাথ ব্যানার্জির ভূমিকা বিশ্লেষণ করো। চার নম্বর, নীল বিদ্রোহ সংবাদপত্রের ভূমিকা বিশ্লেষণ করো। পাঁচ নম্বর, উনিশ শতকে জাতীয়তাবাদের বিকাশে ভারত মাতা চিত্রটির অবদান কী ছিল? এবার উপবিভাগ ফোর পয়েন্ট থ্রি, প্রথম প্রশ্ন, একা আন্দোলনে একটি সমাজ সমালোচনামূলক বিবরণ দাও। দুই নম্বর, কংগ্রেস সমাজতন্ত্রী দল কেন প্রতিষ্ঠিত হয়েছিল? তিন নম্বর, জাতীয়তাবাদী প্রসারে হিন্দু মেলার ভূমিকা বিশ্লেষণ করো।
চার নম্বর, গোরা উপন্যাসটিতে রবীন্দ্রনাথের যে জাতীয়তাবাদী ভাবধারা পরিচয় পাওয়া যায় তা বিশ্লেষণ করো। পাঁচ, বারদৌলি সত্যাগ্রহ প্রতি জাতীয় কংগ্রেসের কীরূপ মনোভাব ছিল? ছয় নম্বর, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সময় শ্রমিক শ্রেণীর ভূমিকা কীরূপ? সাত নম্বর, বাংলায় মুদ্রণ শিল্পের বিকাশে গঙ্গা কিশোর ভট্টাচার্যের কীরূপ অবদান ছিল? এই গেল উপবিভাগ ফোর পয়েন্ট থ্রি। এবার শেষ ফোর পয়েন্ট ফোর। প্রথম প্রশ্ন, হায়দ্রাবাদ রাজ্যটি কিভাবে ভারতভুক্ত হয়েছিল? দুই, দেশ বিভাগে উনিশশো সাতচল্লিশ জনিত উদ্বাস্তু সমস্যা। তিন, জুনাগড় রাজ্যটি কিভাবে ভারতভুক্ত হয়? চার নম্বর, ছাপাখানা বাংলায় শিক্ষা বিস্তারে কীরূপ পরিবর্তন এনেছিল? পাঁচ নম্বর, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে বেঙ্গল ভলেন্টিয়ার্স দলের ভূমিকা বিশ্লেষণ করো। ছয় নম্বর, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে ছাত্র সমাজের ভূমিকা বিশ্লেষণ করো। আজকে ভিডিও এ পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবে। যে প্রশ্নগুলি আলোচনা করলাম এগুলি কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আর যদি তোমরা চ্যাপ্টার ওয়াইজ প্রশ্ন দেখতে চাও, এই Student Corner চ্যানেলে দেখো একটি ভিডিও ছাড়া আছে, ইতিহাস দু হাজার ছাব্বিশ সালে পুরো কমপ্লিট করা আছে, ওই ভিডিওটা দেখতে পারো। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। ততক্ষণ ভালো থেকে সুস্থ থেকো। পরবর্তী কোনো একটি নতুন ভিডিওতে দেখা হচ্ছে। ধন্যবাদ।